থ্রেট কালচারের উৎসভূমি, বিষাক্ত দুর্নীতির এপিসেন্টার, অভয়া খুনের প্রমাণ লোপাটের কুশীলবদের মিলনস্থল, অবৈধ রেজিস্ট্রার, এমনই সব বিষয় উত্থাপন করে দোসরা December West Bengal Medical Council ঘেরাও অবরোধ অভিযানের ডাক দিয়েছে সরকারি এবং বেসরকারি ডাক্তারদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal. এই কর্মসূচির আগে ত্রিশে নভেম্বর কলকাতায় প্রেস কনফারেন্স করেছিল চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের এই যৌথ মঞ্চ। এই প্রেস কনফারেন্সে কি বলা হয়েছিল?
অভয়ার ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বলে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ও হুমকি সংস্কৃতির হোতা হিসেবে যাদের নাম প্রতিবাদ মুখর জনমানসের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে তাদের সাথে মডার্ন মেডিসিনের নিয়ন্ত্রক সংস্থা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নাম যুক্ত হয়ে গেছে।
ঠিক আছে, আপনি আসুন, ঠিক আছে, এসে বলবেন।
এই ঘটনা অভূতপূর্ব ও চূড়ান্ত লজ্জার।
ঠিক আছে, আসুন, আপনি আসুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে
বর্তমান মেডিকেল কাউন্সিলের নানা রকম অন্যায়, অনৈতিক কর্মকাণ্ড প্রতিদিন বেআব্রু হয়ে চলেছে। বেশ কিছু বিষয় ও অনাচার আমাদের ভাবাচ্ছে, বিচলিত করছে এবং সমাজের বুকে এইসব বিষয়ের অভিঘাত ভয়ঙ্কর বলেই আমরা মনে করি। সমস্ত চিকিৎসক সমাজ ও সমাজের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে রাস্তার আন্দোলন তীব্র করাই বর্তমান সময়ের দাবি। নয়ই আগস্ট অভয়ার হত্যার দিনেই যুদ্ধকালীন তৎপরতায় উদ্দেশ্যপূর্ণ ও বিশেষ মিটিংয়ের পর বিগত চার মাস কোনো যৌক্তিক কারণ ছাড়াই অদ্ভুত হিরণময় নীরবতা পালন করে যাচ্ছিল মেডিকেল কাউন্সিল। জানতে পারা যাচ্ছে ডিসেম্বর মাসের গোড়ায় আবার কাউন্সিল সভা হবে, যা অজ্ঞাত কারণে এতদিন বন্ধ ছিল। আমাদের আশঙ্কা, মেডিকেল কাউন্সিলের যে সমস্ত সদস্যদের বিরুদ্ধে অভয়ার ঘৃণ্য হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ বারবার উঠেছে, তাদেরকে আড়াল করা এবং পুনঃস্থাপন করার প্রচেষ্টা সত্ত্বেও সহ হুমকি সংস্কৃতির হোতাদের পুনঃস্থাপন ও দুর্নীতি সিন্ডিকেটকে সার জল দিয়ে পুষ্ট করার নীল নকশা তৈরি করা শুরু হবে। আমাদের তাই স্বাভাবিক জিজ্ঞাসা, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের লাগাতার চাপে রাজ্য সরকার ও স্বাস্থ্য দপ্তর সরাসরি সরকারি নথির মাধ্যমে স্বীকার করতে বাধ্য হয়েছেন যে বর্তমান রেজিস্ট্রারের নিয়োগ দু হাজার উনিশ সাল থেকে আইন বহির্ভূত ও অবৈধ। ফলে তার আহুত সভার আইনি বৈধতা আদৌ সম্ভব কি?
এই রেজিস্ট্রারের তত্ত্বাবধানেই উনি রিটার্নিং অফিসার ছিলেন। দু হাজার বাইশ সালে পরিচালিত হয় বিতর্কিত ও জালিয়াতির মেডিকেল কাউন্সিল নির্বাচন। সেই কারণেই স্বাভাবিক প্রশ্ন যে আধিকারিকের অবস্থানই অবৈধ, তার তত্ত্বাবধানে পরিচালিত নির্বাচন কিভাবে বৈধ হতে পারে? আইনের স্বাভাবিক চোখে বর্তমান মেডিকেল কাউন্সিলের বৈধ হওয়া সম্ভব কি? অবৈধভাবে পদ আঁকড়ে থাকা রেজিস্ট্রার মহোদয়ের স্বাক্ষরিত মডার্ন মেডিসিন প্র্যাকটিসের অধিকার দেওয়ার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আদৌ কি বৈধ? অসমর্থিত সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই কাউন্সিলের সদস্য বা এদের মনোনীত পেনাল এথিক্যাল কমিটির সদস্যরা, যারা কিছুদিন আগেই কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় সমস্ত কাজ থেকে অপ্রস্তুত হয়েছেন, হুমকি সংস্কৃতির মাথা সেই অভিক বিরূপাক্ষ ও তাদের সহযোগীরা আবার পুনঃপ্রতিষ্ঠিত হতে চলেছেন এই মিটিংয়ে। অভয়া হত্যার সঙ্গে যুক্ত থাকার অভিযুক্ত তথ্য প্রমাণ লোপাটের মূল কারিগর ও নানা দুর্নীতির মাথা বর্তমানে জেলে থাকা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষর রেজিস্ট্রেশন নাম্বার নাকি ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে বলে জানা যাচ্ছে। মেনে নেবে নাগরিক সমাজ? শুধু তাই নয়, থ্রেট কালচার, অনাচার, দুর্নীতি সহ অজস্র অভিযোগে অভিযুক্ত অভিক বিরূপাক্ষরা যারা সরকারি নিয়মে সাসপেন্ড হয়ে আছে, বিরুদ্ধে রাজ্য সরকার উচ্চ পর্যায়ে তদন্ত কর্মী কমিটি গঠন করে। দেড় মাস আগে জমা পড়া রিপোর্টে তাদের বিরুদ্ধে অভিযোগগুলি প্রাথমিকভাবে প্রমাণিত হয়। তাদের আচরণ পেশাগতভাবে সম্পূর্ণ অগ্রহণযোগ্য ও নৈতিকতার বৃত্তের সম্পূর্ণ বাইরে। সমাজের পক্ষে বিপজ্জনক। অভয়ার নারকীয় হত্যার ক্রাইম সিনে যাদেরকে ঘোরাঘুরি করতে দেখা গেছে, তাদের আবার মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে আনার উদ্যোগ মেনে নেওয়া যাবে কি? এই সমস্ত ব্যক্তিদের পুনঃস্থাপিত করার প্রচেষ্টা আগামী এক ভয়াবহ অশনি সংকেতের সংকেতের ইঙ্গিতবাহী নয় কি?
এখানেই শেষ নয়, এই প্রেস কনফারেন্সে আর কি বলা হয়েছিল।
বর্তমান কাউন্সিলের সভাপতি অজস্র দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্ক্যানারে। সাম্প্রতিক সময় ইডি, সিবিআই এর বারবার রেড হয়েছে তার বাড়িতে ও নার্সিংহোমে। মডার্ন মেডিসিনের নিয়ন্ত্রক সংস্থার সর্বোচ্চ পদে তার বসে থাকায় কি বার্তা যাচ্ছে মানুষের কাছে, চিকিৎসক সমাজের কাছে? অভয়ার নৃশংস হত্যাকাণ্ডে কাউন্সিলের অনৈতিক কাজকর্মের প্রতিবাদে কিছু কিছু সদস্যের পদত্যাগ গ্রহণ না করা কি অনৈতিকতা নয়? তাহলে কি বুঝতে হবে, সব নাটক ছিল?
প্রাক্তন রাজ্যসভার সাংসদ, সরকার মনোনীত বর্তমান কাউন্সিলের সদস্য এবং কেন্দ্রীয় আইএমএর প্রাক্তন জাতীয় সভাপতি লিখিত বয়ানে স্পষ্ট যে জনগণের পয়সায় অবৈধভাবে উদরপূর্তি, পকেট পূর্তি ঘটেছে কয়েকজন সদস্যের মাসিক ভাতা গ্রহণের মাধ্যমে, যা চূড়ান্ত আইন বিরুদ্ধ। যারা এই ভাতা নিয়েছেন তারা কি ফেরত দেবেন সেই টাকা? দলীয় রাজনীতির আখড়া ও দুর্নীতির কেন্দ্রস্থলে পরিণত হওয়া বিষয় এই যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আশু ব্যবস্থা গ্রহণ করার জন্য রাজ্যের মুখ্য সচিবের কাছে Joint Platform of Doctors West Bengal চিঠি পাঠিয়ে এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভ্রষ্টাচার বন্ধ করতেই হবে যে কোনো মূল্যে। দ্বিতীয় অভয়া হতে দিতে পারি না আমরা। আগামীতে বর্তমান কাউন্সিল সাফাই অভিযানে সবার অংশগ্রহণ জরুরি। আশা করি পাশে থেকে সাথে পাবো সমস্ত স্তরের প্রতিবাদী জন জনসমাজকে। অবৈধ কাউন্সিল সাফাই চলছে, চলবে।